প্রিয় দর্শক শ্রোতা, আজকে আসছি আপনার এই সোনাপুর বাজারে পেঁয়াজের হাটে। এখানে আপনার এই যে পেঁয়াজ থোয়ার চাং, এখানে দেখতে পাচ্ছেন আমাদের হাটে অসংখ্য চাং, পেঁয়াজের চাং বিক্রি হয়। তা শুনে আসবো আজকে যে পেঁয়াজের চাঙের দাম কত, কেমন কি।
এই যে এই পাশে নেন দাদা, সুন্দর করে ছাড়িয়ে দেবেন।
যারা পেঁয়াজের থোয়ার চাং, অর্থাৎ আমাদের গ্রামে কিন্তু এই পেঁয়াজ যখন চাষ করা হয় তখন কিন্তু এই চাংটা প্রয়োজন হয়। হ্যাঁ, এই এই পেঁয়াজে কিন্তু এরপর রাখলে কিন্তু পেঁয়াজ থাকবে, তাছাড়া পেঁয়াজ কিন্তু থাকবে না। এই হচ্ছে পেঁয়াজের চাং। এখানে এক ভাইয়ের সাথে কথা বলি, ইনি অনেক পেঁয়াজের ই নিয়ে আসছে, চাং নিয়ে আসছেন। ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন কি রেট একটু দেখান তো দেখি।
এগুলো আসলে আপনার হলো দুই হাজার টাকা, পাঁচ চার হাত বাই দশ হাত, চার হাত বাই দশ হাত দুই হাজার টাকা।
এর কত টাকা? কয়শো মন পেঁয়াজ আপনি?
এটা ধরেন যে আপনার বাতা মানে ডাব যদি ভালো থাকে দশ হাত, চার হাত,
আচ্ছা, এর কত হাত? দশ হাত, চার হাত চওড়া আর দশ হাত লম্বা।
দশ হাত লম্বা।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলেন,
আমার নামটা সঞ্জয় কুমার সরকার.
মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine five double six eight two three eight one, zero one nine five double six eight two three eight one.
হুম, আবার বলেন। দর্শক শ্রোতা, যারা পেঁয়াজের চাং কিনবেন এই ভাইয়ের মোবাইল নাম্বার যোগাযোগ করলে হ্যাঁ চাং তো দিতে পারবেন নাকি? উনি চাং দিতে পারবে। আর একটা দেখান, আর একটা কোনটা কেমন ভালোটা কোনটা?
আর নিম্ন শ্রেণী আসলে আপনার এগুলো, এগুলো হচ্ছিল, এগুলো হচ্ছিল এগারোশো টাকা পিস, এক হাজার পর্যন্ত রাখা যাবে।
এক হাজার রাখা যাবে।
জি, হলো চার হাত বাই নয় হাত।
কত হাত বাই কত হাত? চার হাত বাই নয় হাত। এটা বড়।
এটা না, এটা হলো ওটার ওইটার বড়, মানে এটা ছোট।
আচ্ছা, সবচেয়ে সবচেয়ে বড় দেখান, সবচেয়ে বড়টা,
সবচেয়ে বড় হচ্ছিল পাঁচ হাত বাই দশ হাত,
সবচেয়ে বড়
পাঁচ দশ হচ্ছে হলো একটা আছে, মানে দুই রকম বানাতো, দুই রকম দাম হবে।
এটা কত?
এটার দাম পড়বে হচ্ছিল আপনার হলো চোদ্দশো টাকা, চোদ্দশো।
চোদ্দোশো। কয় হাত বাই কয় হাত?
পাঁচ হাত বাই নয় হাত, নয় হাত না, এটা আরো বড় চাং আছে, দশ হাত আছে।
পাঁচ হাত বাই নয় হাত। এটা হচ্ছে সবচেয়ে বড় চাং। আরও বড় চাং আছে।
হ্যাঁ
কেউ যদি অর্ডার করে বানাতে চায় দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ।
ভাই বাসা কোথায়?
আমার বাড়ি আসা হচ্ছিল মানে সালথা থানা, জেলা ফরিদপুর,
ফরিদপুর থেকে এখানে আসছেন?
ফরিদপুর জেলা সালথা থানা।
ফরিদপুর। আচ্ছা
আমাদের বাড়ি হচ্ছিল রূপবাদ কালীনগর।
আচ্ছা, আপনি অত দূর থেকে এখানে আসছেন?
মানে অত দূর আসছে, আমরা বাসা ভাড়া থাকি হচ্ছিল বহর ভরপুর। হ্যাঁ
ও, যাই হোক, ভালো লাগলো। এটা হচ্ছে গিয়ে পেঁয়াজের হাট। যদি কোনো ব্যক্তি যদি আপনার চাং কিনতে চায় তাহলে আপনার সাথে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করলে আপনি পাবেন।
হ্যাঁ, অবশ্যই।
এক হাত লাগবেও না হিসাব।
ওদিক দশ দুয়ার পর লম্বায় দশ দুয়ার পর, আর এদিকে আর আর ছয় ছয় দুয়ার।
এখানে আরও আছে আপনার, এটা আর এক ধরনের চাং দেখতেছি। এই চাংটা ভাই সালাম আলাইকুম, এই চাংটা কি চাং?
ওয়ালাইকুম আসসালাম।
এটা অদ্ভুত চাং দেখতেছি।
এটা পাহাড়ি মলিবাসের, পাহাড়ি মলিবাসের না, তল্লা বাস না, মলিবাস পাহাড়ি চিটাঙের।
হ্যাঁ হ্যাঁ, তল্লা বাসে নাকি? এর দাম কেমন কি?
এই ধরেন বারো তেরোশো,
হাজার
বারো তেরোশো। কয় হাত বাই কয় হাত?
চার বাই সাড়ে চার আছে, চার আছে।
আপনার নামটা বলেন,
চার বাই দশ।
আমার নাম Mohammad Awal Hossain.
Mobile number বলেন,
Zero one seven five six seven zero three five six two, zero one seven five six seven zero three five six two.
আবার বলেন। যদি কোনো ব্যক্তি চাং চাই দিতে পারবেন?
জি হ্যাঁ।
হ্যাঁ, এই ভাইয়ের কাছেও যদি কোনো হৃদয়বান ব্যক্তি যদি মনে করেন আমি চাং পেঁয়াজ থবো, তাহলে সে হচ্ছে গিয়ে আপনার এই নাম্বারে যোগাযোগ করলে সে চাংটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আর বহরপুর বাজার, বহরপুর বাজার সবসময় চান পাওয়া যাবে বারো মাস কাল।
বহরপুর বাজার,
পাগলা, হ্যাঁ পাগলা,
ওখানে আপনি থাকেন? আপনার নামটা বলেন, মোবাইল নাম্বার বলেন।
পাগলা। Mobile number
বলেন।
Zero one seven four one double five zero seven four six.
Zero one seven four one double five zero seven four six.
এটা পাগলার নাম্বার,
পাগলার ফোন নাম্বার, বাড়া
হ্যাঁ,
এখানে বানা অন টাইম পাওয়া যায়,
প্রয়োজন হলে ফোন দেবেন।
Baharpur বাজার
বহরপুর বাজার।
বহরপুর বাজারে গেলে
বহরপুর বাজার গেলে ফোন দিলে বাড়া পাওয়া যাবে বিভিন্ন প্রকারের।
বিভিন্ন পদের বানা আছে, বিভিন্ন কোয়ালিটি
আচ্ছা আচ্ছা, বিভিন্ন কোয়ালিটির অর্ডার দিয়ে দিলেও বানিয়ে দিতে পারবেন, তাই না?
হ্যাঁ।
এটা হচ্ছে পেঁয়াজের চাঙের হাট।
সব সময় পাওয়া যাবে, সব সময় বারো মাস কাল, ভাদ্র মাস, আষাঢ় মাস, শ্রাবণ মাস, ঘেরের বানা, মাছের বানা,
এবার ক্যামেরা ধরেন।
সব পদের বানা পাওয়া যাবে। এইবার তো বহুত বানা বিক্রি করে ভরপুর, ঘের এলাকাতে, মাছ এলাকাতে।
হুম, যান আপনি যান।
প্রিয় দর্শক শ্রোতা, আপনার পেঁয়াজের চাঙের হাট, এখানে মনে করেন যে বিভিন্ন রকম পেঁয়াজ যদি কোনো ব্যক্তি সংরক্ষণ করে রাখতে চান, তাহলে এই সোনাপুর বাজারে ওই যে বহরপুর হাটে যেসব ঠিকানা দিলাম, এই ঠিকানায় এই পেঁয়াজের চাং আপনারা বানাইতে পারবেন, ঠিক আছে? এবং সুন্দর সুন্দর যেভাবে অর্ডার বলবেন সেভাবে হাত টু হাত, অর্থাৎ কত হাত বাই কত হাত নেবেন সেই হাত সেই হাতে আপনার থেকে বানাইতে পারবেন।
এবং এবং আর এক।
এই ছিল আজকে আমার ভিডিও কালেকশন। ধন্যবাদ সবাইকে পোলাপান বিষয় দেখার জন্য। আমি মোহাম্মদ এখন বিদায় নেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবারে ছবি দেখে আছে ছবি আছে কেন?